আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। চিকন ও দুর্বল স্বাস্থ্য মোটা হওয়ার অসাধারণ টিপস। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। বন্ধুগণ, চিকন স্বাস্থ্য মোটা এবং বড় চেহারা অধিকার হওয়ার জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বন্ধুগণ, ওজন বাড়ানোর ডায়েটে সকালের নাস্তা, দুপুরের খাবার ও এবং রাতের খাবার এবং হালকা নাস্তা হিসেবে কোন কোন খাবার খাওয়া যেতে পারে তা তুলে ধরা হলো। আর এই খাবারগুলো কখন, কিভাবে, কতটুকু পরিমাণে খেতে হবে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই ভিডিওটি দেখার জন্য এবং নিজের কাজে লাগানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো বন্ধুগণ, কলিকাতা হারবালের ভিডিও স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় আমরা আপনাদেরকে সাহায্য করতেছি বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এবং কি কি খাবার খেয়ে শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। তা আপনাদের ভালো লাগা মনে লাগা আমাদেরকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে আরও উৎসাহিত এবং অনুপ্রাণিত করবেন। তো বন্ধুগণ, সর্বপ্রথম ওজন বাড়ানোর জন্য এবং চিকন স্বাস্থ্য মোটা করার জন্য যে খাবারগুলোর মধ্যে আপনাকে যোগ করতে সেটি হলো দুধ এবং কলা, ডিম এবং খেজুর। বিশেষ করে দুধ শরীরে প্রয়োজনীয় সকল ধরনের পুষ্টির উপাদান পাওয়া যায় দুধ খাওয়ার মাধ্যমে। আর দুধে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং ভিটামিন বি বারো, পাশাপাশি এবং শরীরে হাড় এবং দাঁত মজবুত করতে সাহায্য করে। পাশাপাশি শরীরের আয়রন, ক্যালসিয়াম, ভিটামিনের জন্য দুধ একটি আদর্শ খাবার। তাই প্রতিদিন সকাল নাস্তা করার পরে এক গ্লাস দুধ এবং রাতে ভাত খাওয়ার পরে এক গ্লাস দুধ আপনার চিকন দুর্বল স্বাস্থ্য মোটা করতে বিশেষ ভূমিকা রাখবে। পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এছাড়াও দুধে যথেষ্ট পরিমাণ ফাইবার আছে, যা হজম সাহায্য করতে এবং হার্টের রোগ ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই প্রকৃতপক্ষে শরীর স্বাস্থ্য দুর্বল মোটা হওয়ার জন্য দুধ একটি আদর্শ খাবার।
এরপর ডিম। ডিম হলো প্রকৃতির মাল্টিভিটামিন। তাই খাদ্য তালিকা প্রতিদিন সকাল নাস্তা করার পর এবং সন্ধ্যায় হালকা নাস্তা করার পর একটি সিদ্ধ ডিম বা একটি মামলেট বা হাফ বয়েল যেভাবে খেতে পারেন, একটি ডিম আপনাকে চিকন এবং দুর্বল স্বাস্থ্য মোটা হইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো বন্ধুগণ, ডিমকে প্রকৃতির মাল্টিভিটামিন বলা হয়, এর কারণ বিভিন্ন ভিটামিন মিনারেল থাকে, আর ডিমে থাকা ভিটামিন চোখের স্বাস্থ্য ভালো রাখে। পাশাপাশি ডিমে জিঙ্ক নামে মিনারেল থাকে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শরীর স্বাস্থ্য, মেধা, স্মৃতিশক্তি ভালো রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন খাদ্য তালিকায় একটি কিংবা দুটি ডিম রাখা সকলের জন্য প্রয়োজনীয় এবং কর্তব্য। তাই ছোট শিশু, বয়স্ক, ছেলে এবং মেয়েদের উভয় ডিম খাওয়া প্রয়োজন। পাশাপাশি খেজুর, খেজুরকে বলা হয় বিশেষ করে একটি ফলের রাজা। খেজুর অসপুষ্টির একটি ফল, যে ফলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং শরীরের হাড় এবং মজ্জা, বিশেষ করে শরীরে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিনের ভালো উৎস পাওয়া যায়। দাঁত মজবুত করে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। অনেক মা বাবাদের বয়স্কদের হাড় ব্যথা করে, মাংস পেশি চাবায় কামড়ায় এবং হাড় ক্ষয়ের কারণে বিভিন্ন সমস্যা দেখা যায়। তাদের প্রকৃতপক্ষে প্রতিদিন পাঁচ ছয়টি করে খেজুর খেতে পারলে হাড় ক্ষয় বন্ধ হবে, দাঁত মজবুত হবে, শরীর স্বাস্থ্য, ছেলে মেয়েদের স্বাস্থ্য ঘাটতি পুনরায় বৃদ্ধি করবে এবং চিকন স্বাস্থ্য বাড়ানোর জন্য প্রকৃতপক্ষে কাজ করবে খেজুর। তাই প্রকৃতপক্ষে আপনাদের এ খাবার সংগ্রহ করতে পারলেই শরীর স্বাস্থ্য, দুর্বলতা এবং মোটা হতে সাহায্য করবে। পাশাপাশি কিশমিশ, কাজু বাদাম, বিশেষ করে দুধ তো আদর্শ খাবার কথা বলছি, পাশাপাশি সবুজ শাকসবজি খাবেন, সবুজ ফলমূল খাবেন এবং হালকা পাতলা ব্যায়াম করবেন এবং প্রচুর পরিমাণ পানি খাবেন। সর্বশেষ কথা কথা হলো আপনাদেরকে প্রতিদিন সাতটা একটু ঘুমাতে হবে, ঘুমের কোনো বিকল্প নাই। শরীর স্বাস্থ্য ভালো রাখতে চাইলে আপনাদের প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করবো না, ভালো লাগে লাইক করবেন, একটি কমেন্ট করবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করবেন। আর কলিকাতা হারবাল আমরা দীর্ঘদিন যাবত থেকে স্বাস্থ্য বিষয়ে ভিডিও বার্তা দিয়ে থাকি। আপনি আমাদের সাথে থাকার জন্য, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ রইল। যারা করছেন সকলকে ধন্যবাদ আবারও দিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।